পদত্যাগ করে দেশ ত্যাগ করা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভারত ছেড়েছেন, এমন গুঞ্জন উঠেছে সর্বত্র। বেশ কয়েকটি সূত্র ও গণমাধ্যম এমন তথ্য দিয়েছে, তবে নিশ্চিতভাবে কোনো সূত্রই বিস্তারিত জানাতে পারেনি। তাদের বক্তব্য, ভারত ছেড়ে শেখ হাসিনা আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন। সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশ করা হয়েছে যে আরব আমিরাতের আজমানে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে। সম্প্রতি তাকে দেশটিতে দেখা গেছে। সেখানে তিনি তার পরিবারসহ শীর্ষ কয়েকজন নেতাদের আশ্রয়ের বিষয়ে কাজ করছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তিনি এ বিষয়ে সহযোগিতা করেছেন বলে জানায় সূত্রগুলো। তবে ঠিক কবে নাগাদ শেখ হাসিনা আরব আমিরাতে পৌঁছেছেন অথবা তিনি সত্যিই ভারত ছেড়েছেন তার কোনো তথ্য দায়িত্বশীল পক্ষ নিশ্চিত করতে পারেনি। এমনকি ভারতের পক্ষ থেকেও এমন কোনো বক্তব্য দেওয়া হয়নি। এর আগেও এমন গুঞ্জন রটে যে পদত্যাগ করে দেশত্যাগের পর ভারতে গিয়ে সেখান থেকে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছেন। তবে সে সময় তার ছেলে সজীব ওয়াজেদ জয় নিশ্চিত করে বলেন যে তার মা ভারতেই আছেন এবং কোথাও আশ্রয় চাননি। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক মহল শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। এ নিয়ে মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে বলে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম জানায়। উল্লেখ্য, গত ৫ আগস্ট বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করে ভারতে চলে যান। সেখানে গিয়ে গত ২ মাস অবস্থান করেন। দেশটিতে শুধু তিনিই নন, রয়েছেন আওয়ামী লীগের অনেক নেতা ও শেখ হাসিনা সরকারের সময়কার অনেক কর্মকর্তারাও।